আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার মায়ের হাতের কই মাছ ভুনা দেখুন। আমার মা কিন্তু আমাদেরকে এইভাবে কই মাছ বাজার থেকে আনার পরে এইভাবে ভর্তা করে খাওয়াতো। তো এই যে দেখুন, এইখানে আমি 1 কেজির মতো কিংবা একটু কম হতে পারে কই মাছগুলো নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর কই মাছ কাটা তো অনেক কষ্ট, কম বেশি সবাই জানেন। কষ্ট হলে কিন্তু কই মাছ ভর্তা করে খেতে খুবই টেস্টি লাগে। তা এই যে সেই জাদুর মশলা, এই জাদুর মশলা হচ্ছে রসুন, পেঁয়াজ, জিরে, তেজপাতা আমি খোলায় ভাজা ভাজা করে নিয়েছি। কারণ এই জাদুর মশলাগুলো দিয়েই আমার মারে দেখতাম হচ্ছে কই মাছ ভর্তা করতো। আর সেই দিন কিন্তু আমি এক মুঠ ভাত ওই যে বেশি খেয়ে নিতাম। শুধু আমি না, সবাই কিন্তু এভাবে খেয়ে নিত। তাই এই যে আমি একটা জাদুর মেশিন বের করে নিয়েছি। এই জাদুর মেশিনই মনে করেন যে মরিচ, পেঁয়াজ, রসুন সব মশলাগুলো আমি এতে বেটে নিচ্ছি। কারণ এই শিলপাটায় বেটে নেওয়া এই মশলাটা দেখতাম আমার মা বেশি করে শিলপাটায় বাটতো, বাইটে তারপরে কই মাছ ভর্তা করে আমাদেরকে খেতে দিত। তা দেওয়ার পরে যে এত টেস্টি লাগতো, ওই যে বললাম না যে এক মুঠো ভাত বেশি খাতাম অন্য দিনের থেকেও। তা আমরা কয় ভাই বোন এক জায়গায় যখনই খেতে বসতাম তখনই খুব মজা করে খেতাম, কারণ মায়ের হাতের কই মাছ ভর্তা খেতে হেভি টেস্টি লাগতো। তা আমি মা তো আর কাছে নাই, এখন কই মাছ আনছে, তা মনে করলাম যে আমার মা যেভাবে ভর্তা করতো আমি সেইভাবে মশলা টশলা গুছিয়ে নিয়ে সেইভাবেই ভর্তা করেছি। কিন্তু মার হাতের টেস্টই তো আলাদা, কারণ মায়ের যে ভালোবাসা থাকে সেখানে, এই জন্য মায়ের হাতের স্বাদটাই একটু বেশি থাকে। তা মায়ের মতো হয়তো হবে না, তার থেকে একটু কম হবে, তারপরও চেষ্টা করছি মায়ের মতো ভর্তা করার জন্য। তারপরে মাশাআল্লাহ সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, না খুবই সুন্দর হয়েছে কই মাছ ভর্তাটা। তা আমার মারে দেখতাম হচ্ছে ভাতের উপরে কই মাছ হচ্ছে ভর্তা করতো, মানে মশলা টশলা মাখিয়ে ভাত যখন হয়ে আসতো তখন বাটিতে করে ভাতের উপরে দিত। সেই ভাপে ভাপেই মনে করেন যে কই মাছ ভর্তা হয়ে যেত। আর এইখানে আমি এই যে কই মাছগুলো নিয়েছি, আর কই মাছের এপিট ওপিট কেটে নিয়েছি। কই মাছের ডিম হয়েছে, ডিমগুলোও নিয়েছি, ডিমগুলোও ভর্তা করব। আর এই যে মশলা, যে জাদুর মশলাগুলো বেটে রেখেছিলাম, সেই জাদুর মশলাগুলো এই যে মাছের উপরে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলোই হচ্ছে বেশি টেস্টি বাড়িয়ে দেয়। আর এইখানে হচ্ছে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচের মতো, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। তারপরে এই যে ড্রাম ধরে তেল ঢেলে দিচ্ছি। আসলে কিন্তু ড্রাম ধরেই ঢেলে দিচ্ছি না, যতটুকু লাগবে ততটুকুই দিচ্ছি, যে যেরকম তেল খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর এখন এই যে মশলাগুলো আমি ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি, আর বেশি পানি দেব না। এই যে দেখুন এখানে 1 কাপের মতো পানি আছে, সেই পানিটুকু আমি হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। কারণ এই ভর্তাটা করার জন্য বেশি পানি লাগে না। বেশি পানি যদি ভুনা করতাম তাহলেই লাগতো, অল্প পানিতেই হয়ে যায়, কারণ অনেকগুলো কই মাছ তো এই জন্য ভাতের উপর দিতে পারিনি। আমার মারে দেখতাম এভাবে মাখিয়ে সে ভাতের উপর দিয়ে ভর্তা করে দিত, খুবই টেস্টি লাগতো। তা আমি এই কড়াইতে করেই এইভাবে জাল দিয়ে নিচ্ছি, রান্না করব। আর এই রেসিপিটা আসলে খুবই টেস্টি একটা রেসিপি। আপনারা চাইলে আমার মতো একদিন এরকম কই মাছ ভর্তা করে খেয়ে দেখেন, খুবই টেস্টি লাগে। আপনারা ভুনাও বলতে পারেন, আবার ভর্তাও বলতে পারেন। সেম টু ভুনার মতনই এরম মাখিয়ে দিয়েও ভুনা করে। আবার আমার মারে দেখতাম এভাবে মাখিয়ে দিয়ে ভাতের উপরে দিয়ে থতো বাটিতে করে, সেটা হচ্ছে ভর্তা। তা ভর্তা বলতে তা মাছগুলো অনেক তো, এই জন্য আমি ভাতের উপরে দিতে পারছি না, এই জন্য আমি কড়াইতে করে এইভাবে ভর্তা করে নিচ্ছি। আর এখন এই যে কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি আর একটু টেস্টি হওয়ার জন্য।
আর আপনারাও বাসায় একদিন আমার মতো এরকম কই মাছ ভর্তা করে খেয়ে দেখেন, খুবই টেস্টি লাগে।
আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়।